বাইরে ভাই, দুই সতীনের খোঁচাখুচি যেন একদমই কমছে না। একে অপরকে খোঁচা দিয়ে কথা বলা ছাড়া আর কিছুই নেই। তবে আখি একটু তুলনামূলক খোঁচাখুচির থেকে বিরত থাকে। তিশা আখিকে খোঁচা মেরে কথা বলতে বিন্দু পরিমাণও ভাবে না। গতকালকে তার ভেরিফাই টিকটক আইডিতে আখিকে নিয়ে একটা পোস্ট করেছে, কারণ ছাড়াই নাকি আহাদকে আখি ডিভোর্স দিয়ে চলে গেছে। শুধুমাত্র তাকে নাকি ভালোবাসে না সেটা জেনে নাকি আহাদকে ডিভোর্স দিয়েছে আখি। এমনই একটা পোস্ট করলেন তার টিকটক আইডিতে। ফেসবুকে যদি পোস্টটা করতো তাহলে তো মানুষজন তাকেই উল্টো করে ধুয়ে দিত। তার জন্যই কিন্তু এখানে ওখানে না করে টিকটক আইডিতে করেছে। তিশা প্রতিনিয়ত আখিকে খোঁচা মেরে কথা বলতেই থাকে, তবে আখি যদি একটু মুখ খুলে তাহলে আর রক্ষা নেই, আরও বেশি ধুয়ে দেয় আখিকে। দুই জামাই বউ মিলে দুই দিন ধরে আখিকে খোঁচা দিতে দিতে একদম হেনস্থ করে ফেলেছে। সাথে আবার কাশপিয়া কালেকশনের মন আপুকে হাতিয়ে নিয়েছে। আবার ব্রাইডাল শ্যুট করে ইউটিনি স্টাইলের ওনারকেও কিন্তু হাত করে নিয়েছে আহাদ তিশা। আহাদ তিশা আখির এসব কুটনামি দেখে হয়তোবা অনেক বেশি আনন্দ আর মজা পাচ্ছে, তাই তো আখিকে নিয়ে পোস্ট করে মজা নিচ্ছে তিশা আহাদ। শুধু শুধু নাকি আহাদকে ডিভোর্স দিয়েছে আখি, আর আহাদ ভুল করে দিয়েছিল, কারণ লাইভে এসে আখি তার বয়ফ্রেন্ডের নামে বলেছিল স্টিল now এখনও নাকি আলামিনকে ভালোবাসে, সেই জন্য রাগের বশতে আহাদ আখিটিকে ডিভোর্স দিয়েছিল। আর আখিকে এখন নেওয়ার জন্য উপড়ে পড়ে লেগেছে, কারণ আখির ছেলে আয়েশের কথা ভেবে নাকি আহাদ তিশা আবারও আখিকে ফিরিয়ে নিতে চায়। আর তিশা তো লাইভে বলে সে আখিকে কখনোই তার সংসারে জায়গা দিবে না, কারণ একবার জায়গা দিয়ে অনেক বড় ভুল করেছে, দ্বিতীয়বার সেই ভুলটা নাকি আর করতে চায় না। তাহলে আখি কোথায় যাবে? আহাদ তো কোনো কাজ করে না যে তাকে খাওয়াবে। আহাদ তো তার বউ তিশার কথা ছাড়া কিছুই করতে পারে না। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই জানাবেন।